আর মাকে কেন ডাকছিস? এমনিতে মায়ের মেজাজ গরম, কিছু হচ্ছে জানতে পারলে আমার গদ্দার নেবে।
এই ডায়লগ ঠিক বললো?
ভুল।
একবার বলো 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 বলো
একটা টাকা না চললাম।
বলো।
আমি পারি।
তো hey guys, welcome back to my channel. তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
Are you ready bro?
Yeah, always ready.
Always ready. আজকে হতে চলেছে আমাদের কি video?
Bangla funny video, brother sister.
Brother versus sister comedy funny video. তো আজকে আমরা দেখাবো কেমন মজা করি আমরা, আর এর মধ্যে আমরা ফানি ক্লিপ ঢুকাবো, তাই তো? ওরা কিভাবে শুটিং করে আর কি, তাই তো বন্ধু? তো চলো, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই কন্টিনিউ ওয়াচ করবে।
আমার ভুল হবে মনে হচ্ছে, কোনোদিন না।
রাকসাত বসে বসে কে দেখছো ওখান থেকে?
টিভি
টিভি দেখছো, তাই তো? আর তুমি কি করতে এসছো?
টিভি দেখার জন্য এসেছি, নিয়ে এসেছি।
বাপরে, আর এখানে টিভি আছে বন্ধুরা? কেমন বোকা বানাচ্ছে দেখো। আর টিভি আছে এখানে, কানা, সে আবার কানা হয়ে পড়ে আছে দেখে, ওকেই দেখবে কাল থেকে। হ্যাঁ তো রাকসাত, এক অ্যাক্টিং।
অ্যাক্টিং, হ্যাঁ
হ্যাঁ
টিভি নেই তবু টিভি দেখছি আমরা।
ঠিক আছে, চলো ওটা দেখা যাক।
অ্যাকশন।
এবার কি হবে? হুম, আইডিয়া। হ্যাঁ রোহিত দা বলো। ও আচ্ছা, তোমরা আকাশদার গাড়ি করে গাড়ি নিয়ে যাচ্ছ? না না না, দাদা যেতে পারবে না, দাদা একটু বিজি আছে। ও আচ্ছা, সোনিয়াও যাচ্ছে?
আচ্ছা
পড়াচ্ছি
অ্যাকশন।
কোন গার্ডেনে? সোনিয়াও তোদের সাথে যাচ্ছে? হ্যালো হ্যালো হ্যালো।
আর নাই রে দুবারই।
তবে মানে তোর দিকে মনটা ওটা দিচ্ছিলাম।
অ্যাকশন।
হ্যালো রোহিত, মরছি না,
তুই চুমকালি।
বন্ধুরা দেখতে পাচ্ছ শুটিং চলছে, ভুল করছে রাকসাত আমাদের।
দেখ একবার।
দেখেছো রাকসাত এত ভুল করছে কেন? হ্যাঁ, সবাইকে সরি বলো, আর ভুল করবো না।
ভুল হবে না।
আর তুমি কিছু বল দাও দর্শককে।
আমি ভুল ভুল করি না।
হুম, ভালো মেয়ে, ওর চারটে বিয়ে হবে। চলো বাই। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি রোল প্লে করবো চাচার রোল, মানে আমাকে একদম ভিডিওতে ওরা বাদে দিয়ে দিয়েছে, কারণ আমি ভালো পারি না বলে। তো তবুও বাদ দিলে কি চলে, আমি চেষ্টা করবো বলেছে, কথা দিয়েছি আমি মিস্টেক করবো না। তাই আমি প্রায় দশ থেকে বারোটা ভিডিওর পর আমি আবার জয়েন করছি, তোমাদের চাচা বাবা আবার এন্ট্রি নিয়েছি। তো দেখা যাক কেমন অভিনয় করতে পারি আমি, আর তোমরা পাশে থাকো তাহলেই হবে। চলো টাটা বন্ধুদেরকে।
আর মাকে কেন ডাকছিস? এমনিতে মায়ের মেজাজটা গরম, কিছু হচ্ছে জানতে পারলে আমার গদ্দার নেবে।
ডায়লগ ঠিক বললো?
ভুল।
আগে বলো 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 বলো
একটা টাকা না চললাম।
বলো বলো।
আর মাকে কেন ডাকছিস? মায়ের মেজাজ তো এমনিতেই সবসময় গরম থাকে, কিছু হয়েছে জানতে পারলে না আমার গর্দান কেটে দেবে।
ঠিক আছে, গর্দানি কেটে দিক, আর আমি গর্দান কেটে দিয়ে খেলা করবো ফুটবল। চলো একটু পরে দেখাচ্ছি আবার। তো বন্ধুরা অনেকক্ষণ শুটিং চলছে, এবার খিদে পেয়ে গেছে, এখন আমরা কিছু খাবো, তারপর আবার দেখাবে কিছু খাওয়া দাওয়া করার পরে, তাই তো? আর সামিনুর তুমি সবাইকে দাওয়াত দিয়ে দাও,
কি
সবাইকে দাওয়াত দিয়ে দাও।
দাউদ দাউদ
হুম, সবাইকে আসতে বলো, নেমন্তন্ন করো।
নেমন্তন্ন না।
ঠিক আছে, সবাইকে নেমন্তন্ন করে দিয়েছে। আর সামনে ওর হচ্ছে একশো লাখ ফলোয়ার্স, তার মানে সবাই চলে আসবে, সবাইকে ইনভাইট করে দিলাম।
আবার আমার সামনে অ্যানিভার্সারি, ঠিক আছে না? আমার বর আমাকে অনেক কিছু গিফট দেবে।
অ্যানিভার্সারিতে কি দেবো তোমাকে? সোনার আংটি, একটা হীরার আংটি, একটা নেক পালিশ, ঠিক আছে? শান্তি? ও ঠিক আছে, চলো। সামনে অ্যানিভার্সারি বাইশে ফেব্রুয়ারি, তাই তো? আর তেইশে ফেব্রুয়ারি আমার জন্মদিন, বাইশে ফেব্রুয়ারি বিয়ের দিন। তো বন্ধুরা ভিডিওটা অনেকক্ষণ ধরে চলছে, আর এখন আমি সেজেছি বাবা। কিছুক্ষণ আগে কি দিলাম চাচা, আর এখন হচ্ছে বাবা। বাবার লোকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। রাকসাদ, তোমার বাবাকে কিছু দেখো, কিছু বলো।
হুম, দারুণ লাগছে বাবা।
বাবা রয়েছে, আমি শুধু কমেডির ভিতরে নয় চাচা নয় বাবা, এসব রোলে আমাকে প্লে করতে হয়, তাছাড়া আমার অকাত নাই।
বাবা আমি চুরি।
ঠিক আছে বন্ধুরা, দেখা যায় রাকসাদের ডায়লগ বলবে, তোমার শুধু শোনো কি ডায়লগটা বলে ওরা, ব্যাকগ্রাউন্ড ডায়লগ। ওকে চলো অ্যাকশন।
না চাচা নিও না, এটা বিশাল কাজে লাগবে।
এইটুকুনি, মানে এর জন্য এত কষ্ট তোমার? রাকসাদকে এখন ওর চাচা পাঁচশো টাকা দিয়েছে, তাই তো? মানে দিয়েছে না, মানে দেবে আর কি, তো হাতে দিয়েছে।
হুম,
তো রাকসাদ মনে মনে ভাবছে না চাচা নিও না, এটা বিশাল কাজে লাগবে, তাই না?
মানে আমি বলে ফেলছি না না এটা এসবের কোনো প্রয়োজন পড়ে না,
নেবো না নেবো না, মানে যদি চাচা ফেরত নিয়ে নেয় সেই জন্য বললো না চাচা নিও না, এটা বিশাল কাজে লাগবে।
কিন্তু মনে মনে একটা না চাচা নিও না, এটা বিশাল দরকার লাগবে।
মানে মুখে বলছে নেবো না, কিন্তু মন থেকে কি বলছে?
না চাচা নিও না, এটা বিশাল দরকার লাগবে।
মানে পয়সার প্রতি সবার লোভ, দেখেছে বন্ধুরা, আমার একটু লোভ নাই। তো অনেকক্ষণ শুটিং করতে করতে এখন ক্লান্ত হয়ে গেছে, এখন লুডো খেলছে। এই এখন লুডো খেলার সময়
এই লুডো খেলিনি, এটা এই লুডো খেলিনি, এটা আমাদের ইয়ের মধ্যে আছে।
স্ক্রিপ্টে আছে, তারপর মিথ্যে কথা বলার জায়গা পড়ো নাকি? এখন লুডো খেলতে বসে গেছে। এই এখন লুডো খেলার সময় নাকি?
আরে আমরা লুডো খেলিনি, এটা আমাদের স্ক্রিপ্টেডের মধ্যে আছে।
এই দেখো মিথ্যে কথা বলছে। এই বন্ধু তো লুডো খেলে এক্সপার্ট। কে জিতবে আজকে?
কি জানি। আর দুটো দুটোতে তো ওকে কেটেই দিয়েছি, তুই তাকালি কেন?
দেখেছি আমার দোষ হয়ে গেল।
নাও নাও ক্যামেরা করো।
ঠিক আছে চলো।
দুটো দুটো তো
আমি এদিকে ক্যামেরা ধারে বসে আছি, আর ওর ডায়লগ বার হচ্ছে না।
আমার নেওর
আর এ বন্ধুটা দুটো তোকে কেটেই দিয়েছি, আর একটা কেটে দিলেই তুই গলে।
বলছে দুটো তো তোকে কেটেই, দুটো তো তোকে কেটেই দিয়েছি।
না,
দুটো তো কেটেই দিয়েছি, আর একটা দেখালে
দুটো দুটো তোকে কেটেই দিয়েছি, আর দুটো দুটো তো তোকে কেটেই দিয়েছি, আর একটা চাল আমার, যদি দুই পড়ে তো তিনটেই ঘরে ঢুকে যাবে।
কি করলো ও এটা?
কি করলো তুমি?
থেমে হেগে পেতে বলে দিল, থেমে গেছে তাও বলছি।
নাও নাও নাও, ও আর দুটো দুটো তো তোকে কেটেই দিয়েছি।
এইগুলোই তো দরকার সিনগুলো, একদিন পাচ্ছিলাম না, বহুদিন পর পাচ্ছি না সিনগুলো।
এতবার ভুল হলে হয়।
নাও নাও,
নাও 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 নাও, লাস্ট টেক। তো ফাইনাল এটা হলো সামিনুর।
হ্যাঁ, হেগে পেতে মুতে ছিটকে তারপর হলো।
এ বন্ধু কি বলছে?
জিভে সার্জারি করাবো, দুটো জিভ করবো, একটা ভেঙে পেটে।
মানে এত মজা কোনো বলে কি পাবে না, তাই জন্য চ্যানেলটা কি করতে হবে আর ফলো করে নিতে হবে,
সাবস্ক্রাইব আর লাইক করতে হবে।
আর চারটে করে শেয়ার করতে হবে একটা ব্যক্তিকে।
আর যেই বেজে শুটিং হচ্ছে সেই বেজটা দেখতে হলে নায়ক সামিনুর ভিজিট করতে হবে।
ওকে এখন সাজানো হচ্ছে বুড়ি, মানে ও মায়ের রোল করে, তাই তো? মা মায়ের রোল করে তাকে বুড়ি সাজানো হচ্ছে। আর সাজাচ্ছে কি আমাদের রাক্ষস স্যার। দেখে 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 দেখি, হুম, ওয়াও।
হালকা হালকা দিয়ে দিচ্ছি, বেশি দিস না।
হ্যাঁ, হালকা দিয়ে বেশি দিলে আবার বাবু বকবে। বাপরে, বুড়িমা কত বয়স হলো?
পঁচাত্তর।
বাচ্চা কাচ্চা তো এখনো হয়েছে না? বাচ্চা কাচ্চা বিয়ে হয়ে গেছে?
সব বিয়ে হয়ে নাতি পুতি হয়ে গেছে।
বাহ বাহ,
চশমা।
দেখে না একবার তোমার।
আমার শাশুড়ি মায়ের এত বয়স হয়নি যা তোমার বয়স লাগছে, হালকা ফুলকা বুড়ি। ঠিক আছে চলো বন্ধুরা, বুড়িমাকে দেখে নিলে। চলো আবার দেখা হবে পরের দিন।